ধরে ভাবছি যে একটা বাড়ি করব, বাড়ি করব, বাড়িও করা হচ্ছে না। ধার দেনায় তো শোধ করতে করতে জীবন চলে গেল। বেটা দুটাকে বিদেশে পাঠাইনো, সে কবে পাঠালছি, কয় টাকা করে যে দিলে টাকাগুলো একটু গণিত দেখি একটা বাড়ি করা যায় কিনা। টাকা তো দেখছি ভালোই জমেছে, ধার দেনাও শোধ করে দিয়েছি। তাহলে একটা বাড়ি করব, তাহলে ওই লিধি মাটির জমিতে দেখি বাড়ি করা যায় কিনা। মেলায় তো ভাঙা বাড়িতে থাকনু, এবার একটা বাড়ি গেলা করি। ওই রফিক মিস্ত্রিকে ফোন দিয়ে দেখি যে একটা বাড়ি করব, কি করা যায়। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। রফিক, কই আছিস রে বা? ও, তোর সাইডে আছিস? না, ফোন দিয়েছিল যে একটা টাকা পয়সা একটু হয়েছে রে বা, তো একটা বাড়ি টাড়ি করা লাগতো। তো কাকে ডাকবো তাই চিন্তা করলো যে আর কি তো রফিক আছে, তো রফিককে একটু ডাক দিয়ে একটু কহি যে বাড়ি ঘর করলে কিভাবে করব। তো তুই কখন আসবি কহছিস? ও, এখন আসতে পারবি না, বিকালের দিকে আসবি? তো আয় বিকালের দিকে, তাহলে আয় একটু বাড়ির দিকে আয়, একটু ওই জমিটা তোকে দেখায় দিয়ে ওখানে একটু দেখি বাড়ি করা লাগবে, বাড়ি করতে পারবো কিনা। ঠিক আছে, তাহলে আয় বিকালেই আয়। আবে কাজগুলা ঠিকঠাক কর, ওটা সর, ওটাই কর। ওই ওই বিমের কাঠটা খুলে ফেল দে, খুলে ওখানে আর একটা চেম্বার কাঠ লাগা। হ্যাঁ, কাজ ঠিকঠাক কর। সন্ধ্যা লাগলি তো খালি টাকা টাকা করিস, তো কাজটা ঠিকঠাক কর। তো কে আবার ফোন দিলে বে? ও বাবা, বাবলু চাচা যে। আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ চাচা, আমি তো একটা সাইডে আছি। ও, বাড়ি করবেন? হ্যাঁ তো ভালো কথা, বাড়ি করবেন তো ভালো কথা। তো তো কখন আসবো নাকি? না, আমি তো এখন আসতে পারবো না, আমি তো না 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 চাচা, আমি তো একটা সাইডে কাজ করছি, তো কাজটা শেষ করব, ওইটা বিকালের দিকে আসি। হ্যাঁ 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 হ্যাঁ, বিকালের দিকে আসি। বিকালের দিকে আসলে আচ্ছা আপনার সাথে আমি ওই জমিটা দেখে আসবো, দেখে কথা কহবো। তো ঠিক আছে, তাহলে বিকালে আসছি। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
চাচার জমি তো দেখাইনো, চাচাকেও কহেনু যে দশ লাখ টাকা দিয়ে দোতলা বাড়ি করে দেবো। ভালো হোক আর না হোক, তার বেটা দুটা বিদেশে আছে, ও ঠেকে গেলে ও চালিয়ে নিবে। বা আমার তো কাজের একটা ব্যবস্থা হলো, আমি মাটি কেটে ফেললি, তারপর দেখছি পরে যা হবে হবে বুঝে নেবো। চাচাও রাজি হয়ে গেছে, দশ লাখ টাকাতে তাকে দোতলা বাড়ি করে দেবো। আমারও একটু প্রতিদিন হাজিরা হবে, আমি দুটা লোক খাটাবো, আমার সংসার দিব্যি চলে যাবো। বাল যা হবে ও চাচা বুঝে নিবে আর চাচার বেটা দুটো বুঝে নিবে। যাক গে, আমি এখন কালকে মাটি কেটে নিব। যাই, জমিটাতে তো রফিককে মাটি কাটতে কহেন বাড়ির লাগে, দেখি বাড়িতে যায়, জমিতে যায় দেখি যে কি করছে, বাড়ি করছে, ঘরটা ঠিক আছে কিনা। আরে বা রফিক, তুই যে ঘরের মাটি কাটলি, তো যে রান্নাঘর যে নাই, আর ওই কলাম করছিস, কলাম যে তোর ওই ঠিক নাই, একে এদিকে ওদিকে যে তুই কলামের মাটি কেটে ফেলেছিস। হ্যাঁ, তুই এ কি কাজ করলি? হার বেটারা বিদেশ থেকে কইছে যে তুমি ওই রফিক চিটারকে দিয়েছো বাড়ি করতে, সে তোমার বাড়ি করে দিতে পারবে? সে কি ও অত কিছু বুঝে? একটা ভালো ইঞ্জিনিয়ারের কাছে যেতে। তো তুই যে আইসা, আমি তাই যে দেখছি রে বা, যে তুই যে এই মাটি যে কাটলি, রান্নাঘর নাই, তারপরে ওই কলামের জায়গাটা তুই কোন কোনাতে দিয়ে দিয়েছিস, আবার ওই কলামটা দিয়েছিস ওই কোন জায়গাতে দিয়েছিস, মাঝখানে দিয়ে দিয়েছিস। হ্যাঁ, তুই এটা কাম করেছিস রে বা, তোর কাম দিয়ে আমি বিপদই পড়ে গেল। হ্যাঁ, তুই বা কাম রাখ বাপ। আর বেটারা হাকে বিদেশ থেকে খালি ফোন দিচ্ছে আর গাইল দিচ্ছে যে একটা ভালো ইঞ্জিনিয়ার দিয়ে তুমি বাড়ি করলে না, ওই রফিক চিটারকে দিয়ে তুমি বাড়ি করতে গেলে ও তো কাম ধরে নিয়ে তো আর কাম তোমার কোট করে উঠাইতে পারবে না। আর তুমি আমার কি কথা শুনলে না, তুমি রফিকের কথা শুনলে। হারে বা, তুই যাকে বেজ্জতি করে দিলি মনে হয়েছে। তুই রাখ বাপ রাখ। কি জি চাচা, কি কইছো তুমি যে হাকে কইলে এভাবে বাড়ি করতে, তুমি যে কইলে ইঞ্জিনিয়ার লাগবে না রে বা, তুই যা পারবি তাই কর, আমি তো হার অভিজ্ঞতা থেকেই তো আমি করছি। আর তোমার বেটার কি কথা কইছো, তোমার বেটার আগে তো আমি সেদিন ন্যাংটা হয়ে বেড়িয়ে থাকতে দেখলাম। এখন তারা যদি হার ভুল ধরে, আমি তার কি যখন তারা লেদা ভেদা ছিল, ছোট গুড়া গাড়া ছিল, তখন থেকে আমি কাজ করছি। এখন তারা যদি এখন বিদেশ থেকে বড় হয়ে যায়, যদি হাকে এখন কয় যে আমি বলে চিটার, আমি বলে কাজ বুঝি না, তাহলে ভেবেছি চাচা তোমার চোখের সামনে আমি কাজ করবো এত বেলা। হ্যাঁ ভুল হয়েছে, দশটা কাজ করছি, আটটা ভুল হয়েছে, তাই বলে কি আমি কাজ করতে পারি না? তুমি আগে কইলে যে ইঞ্জিনিয়ার লাগবে না, তুই যা করতে পারবি রে বা তাই কর, আমি তো সেভাবেই বাড়ি করছি। দেখেন ওই যে ওখানে কলাম ওগুলো ঠিক আছে, একটু বাঁকা তেরা হলো কি এটা ঠিক আছে। আর রান্নাঘর কেন লাগবে চাচা? রান্নাঘর তুমি ঘরের বাইরে বাইরে জায়গা আছে, জায়গাতে রান্নাঘর করে নিবে, একটা এই বেড়া টেড়া দিয়ে করে রান্না করে নিবে। তোমার রান্নাঘর দরকার কি ভিতরে? আর ওই ওই কলাম ওগুলো ঠিক আছে, একটু বাঁকা তেরা হলো সমস্যা নাই চাচা। আমার মেলা অভিজ্ঞতা চাচা, আমি জীবনে এই সেক্টরে আমার জীবনটাকে টানা টানা করে দিন। আর তোমার বেটারা আজ বড় হয়ে যায় বিদেশ থেকে অনেক বড় বড় কথা কইছে, আমি বলে চিটার। আমি যদি চিটার হতাম তাহলে দশটাতে আটটা বাড়ি কোনদিন ভুল হতো? তুমি কো। যাই হোক, যদি না করো তাহলে তুমি একটা ভালো ইঞ্জিনিয়ার নিয়ে এসো, নিয়ে এসে আমাকে ডিজাইন দাও, দিয়ে আমি ওই ডিজাইন দেখে নিয়ে বাড়ি করবো। তো আমি চলে গেলাম। এই নিন চাচা, আপনার বাড়ির ডিজাইন করা হয়েছে। আপনার ছেলেরা বিদেশ থেকে আমাকে ফোন দিয়েছিল, তো ওনারা বললো যে আপনি নাকি কোন কন্ট্রাক্টরকে দিয়ে ডিজাইন ছাড়াই বাড়ি করাচ্ছিলেন। তো ওনারা একটু মনে কষ্ট পেয়েছে, তাই বললো যে ভাই একটু দেখেন আমার আব্বাকে একটা বাড়ির ডিজাইন করে দেওয়া যায় কিনা। তো আপনার ছেলেদের কথা শুনে আমি একটা বাড়ির ডিজাইন করেছি। এই যে নিন আপনার বাড়ির ডিজাইন। এই যে আপনি রান্নাঘর খুঁজছিলেন না চাচা, এই হচ্ছে আপনার রান্নাঘর। এই যে হচ্ছে আপনার চার রুমের বাড়ি, এই হচ্ছে রান্নাঘর। আর কিভাবে মাটি কাটবে কি করবে ওই রফিক মিস্ত্রিকে এটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সে অনেক সুন্দর করে দেখে আপনার বাড়িটি করে দিবে। ঠিক আছে চাচা, তাহলে নেন, আপনার ছেলে যেহেতু বলেছিল তাই আপনার আপনাকে আমি ডাকছি। এই নেন আপনার ডিজাইন। ডিজাইন নিয়ে আপনি ওই রফিক মিস্ত্রিকে দেন, দেখবেন যে সে ডিজাইন দেখে সুন্দর করে বাড়ি করতে পারবে। আর বেটা যে, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। বেটা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, ফোন দিলা যে? ও হ্যাঁ রে বেটা, ওই আমার কি পাড়ার একটা ইঞ্জিনিয়ার আছে, দেলোয়ার ইঞ্জিনিয়ার। আমি তো মনে করছি না ছোড়াকে, আমি তো ছোট থেকে ঘুরে বেড়াতে দেখেছি, আমি তো মনে করছি যে ও মনে হয় রাজমিস্ত্রির কাজ করে। তো তোরা আগে কয়েছিলি, আমি তো আর গুরুত্ব দিইনি। এখন উনি আবার আমাকে ফোন দিছে যে আপনার ছেলেরা একটা বাড়ি ডিজাইন করতে কয়েছিল, তো একটু লিয়ে যান। তাই ওইটা লিয়ে কে বলে আনু রে বেটা, এর দে ডিজাইন নিয়ে আনু। তো রাখ, আমি তাহলে ওই রফিক মিস্ত্রিকে দিই, দিয়ে তাহলে এটা দেখে করে। আমি তো আর জানি না রে বেটা যে ওই পাড়ার ছেলে এরকম সে ডিজাইন ডিজাইন করে। আমি তো মনে করছি মনে হয় বাইরে কোন জায়গায় থাকে, কোন জেলাতে থাকে, যে রাজমিস্ত্রি কাজ টাজ মনে হয় করে, ঈদের সময় খালি দেখতে পাই। তো আমি তো আর জানি না যে সে ইঞ্জিনিয়ার। তো তোর কাছে আমি কেমন একটা বেজ্জতি হেগনো হয়ে বেটা।
এই রফিককে দিয়ে আমি একটা বেজ্জতি হয়ে গেল। আমি আগে জানলে তো আমি ওর কাছেই যাইতাম। যাক গে রে বেটা, গায়ের ছেলে, আমি মনে করছি না যে মনে হয় রাজমিস্ত্রি কাজ করে, আমার কি একটা লজ্জা লেগে গেল ওনার সামনে যাইতে। কইলে যে হার বেটারা নাকি ডিজাইন করতে দিয়েছে, তো নিয়ে যান। তাই নিয়ে এনু রে বেটা, এই যে এখনই রাখ, আমি ওই রফিক মিস্ত্রিকে দেখাচ্ছি। ঠিক আছে, রাখ বেটা, রাখ। দেখেলি তো ডিজাইন কি করছে। ইয়ে রান্নাঘরও যে আছে রে। আর বেটারা তো ঠিকই কহেছে যে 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 চারটে ঘর আছে, এ টয়লেট আছে দুটা, কিচেন আছে, আবার খাওয়ার জায়গাও করছে, তো তো ভালোই করছে রে। হ্যাঁ, এর তো নামও লেখা আছে, কিচেন, বেডরুম, টয়লেট, বারান্দাও দিয়েছে দুটা, তাহলে তো ভালোই করছে। এ কাম খুবই তো ভালো কাম করছে। আমি ছেলেটাকে কি মনে করছি নু যে ছেলেটা আমি পাড়ার ছেলে, রাজমিস্ত্রি মনে হয় কাজ করে, ছি ছি ছি, একটা লজ্জার বিষয় নয়। রফিকের কাছে আমি যাই, এই খবর যদি আমি আগে জানতাম, আর বেটারা কত করে কয়েছিল আমি তো শুনিনি। তো যাক গে, ভুল যখন হয়ে গেছে, এখন রফিককে এটা দেখায়, দেখে কই যাকে এভাবে বাড়ি করতে, তোর অন্য কোনো হিটলারি করা লাগবে না, তুই চিটারি ফিটারি যাই হোক, তুই এই ডিজাইন দেখে আর বাড়ি করতে। আর বেটারা কি মনে করবে কহ তো। তো যাই দিয়ে আসি রফিককে। আসসালামু আলাইকুম, আমি engineer Delwar Jahan, Dristy Home Design and কনস্ট্রাকশনের ওনার। ছোট্ট একটা নাটিকার মাধ্যমে আপনাদের জানি না কতটুকু বোঝাতে পেরেছি, চেষ্টা করেছি যে আসলে এই দু হাজার পঁচিশ সালে এসে আপনার সাব কন্ট্রাক্টর দ্বারা ডিজাইন ছাড়া বাড়ি করা এবং মালিককে সাব কন্ট্রাক্টরদের ভুলভাল বোঝানো এবং আপনার গ্রাম থেকে বা আপনার পাড়া থেকে বেড়ে ওঠা একজন ছেলে ইঞ্জিনিয়ারিং বিষয়ের সঙ্গে জড়িত, ইঞ্জিনিয়ারিং ডিজাইন ড্রয়িং কাজগুলোর সঙ্গে জড়িত, এটা জেনেও আপনি অনেক সময় তাচ্ছিল্যতার ভান করে সাবকন্ট্রাক্টরের উপর নির্ভরশীল হয়ে যে বাড়ি করার উদ্দেশ্য সাধন করেছেন, সেই থেকে বের হয়ে আসতে হবে আপনাদের। কারণ আপনার চোখের দেখা একজন ছোট বাচ্চা এক সময় ভবিষ্যতে কিছু হবে, এটাই কিন্তু আমরা সবসময় আশা করি। আজ চাচার সেই অভিনয়ের মাধ্যমে বুঝতে পারলাম যে আসলে গ্রামে এই ধরনের বিষয়গুলোই বেশি পরিলক্ষিত হয় যে একটা গ্রামের ছেলে গ্রাম থেকে শহরে গিয়ে লেখাপড়া করে কোনো প্রতিষ্ঠিত হলে সে বিষয়টা জানার পরেও অনেক সময় না জানার ভান করে। যখন চারপাশ থেকে তারা শোনে, তারপরেই শুধুমাত্র সেই শিশুটা, সেই বেড়ে ওঠা শিশুটার সম্পর্কে সঠিক ধারণা পায়। তাই বলবো যে কারো সম্পর্কে সঠিকভাবে না জেনে, কারো সম্পর্কে সঠিকভাবে তথ্য গ্রহণ করেই তার সম্পর্কে মন্তব্য করা উচিত। কারণ কেউই কিন্তু একসময় ছোট থাকে না, ছোট থেকেই আস্তে আস্তে মানুষ বড় হয়। আমিও এর ব্যতিক্রম নই। হয়তোবা এরকম পরিস্থিতি আমি সম্মুখীন হয়েছি, তাই নাটিকার মাধ্যমে আপনাদের এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই নাটিকাতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এবং শুধু দৃষ্টি হোম ডিজাইন থেকেই আপনাকে ডিজাইন করতে হবে এমনটা নয়, আমার মতো শত শত প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠান আপনার কাছে ভালো মনে হবে আপনি তার কাছে গ্রহণযোগ্যতা পাবেন, সেই জায়গা থেকে আপনি ডিজাইন করাবেন, অবশ্যই ডিজাইন করাবেন। তারপরে ডিজাইনটি সাবকন্ট্রাক্টরকে তুলে দিলে সে ডিজাইন দেখে আপনার স্বপ্নের বাড়িটি সুন্দরভাবে বাস্তবায়ন করতে সহায়তা করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো কোনো নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।